হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। sylhet tour দ্বিতীয় পার্টে আপনাদের স্বাগতম। তো এটা হলো আমাদের প্রথম যে ভিডিওটা, সেই ভিডিওটার দ্বিতীয় পার্ট। আমরা যাচ্ছি রাতারগুল সোয়াম্প ফরেষ্ট। অনেক গরম, অনেক রোদ, চশমাটা লাগিয়ে নিই না। তো আমরা এখন যাব রাতারগুল সোয়াম্প ফরেষ্ট। এখান থেকে নৌকা ভাড়া করতে হবে, নৌকা ভাড়া করে ভিতর দিকে যাব। তো দেখা যাক ভিডিওটা কেমন হয়।
দর্শক, রাতারগুল যাওয়ার জন্য আমরা এখন আছি চৌরঙ্গি ঘাট। এখান থেকে আমরা নৌকা ভাড়া করব। প্রচণ্ড রোদের ভিতর আমরা হেঁটে চলেছি নৌকা ঘাটের উদ্দেশ্যে। রোদের অবস্থা দেখে ভরদুপুর মনে হলেও এখন বাজে মাত্র সকাল 9টা। এখনই এই অবস্থা। অবশ্য এতে ভালোই হয়েছে, ভিডিও ভালো আসবে। আমরা এসে পড়েছি নৌকার ঘাট। এখানে সবগুলো নৌকাই রাতারগুলের দিকে যায়। যেহেতু আমরা ট্যুর গ্রুপের সাথে এসেছি, তাই আমাদের নৌকা আগে থেকেই বুক করা ছিল। আমরা আছি 45 জন। sylhet শহর থেকে রাতারগুলের দূরত্ব 26 কিলোমিটার। তাই sylhet থেকে সকালে রাতারগুল গিয়ে বিকালের মধ্যে আবার ফিরে আসা যায়। আপনি চাইলে রাতারগুল থেকে ভোলাগঞ্জ অথবা বিছনাকান্দিও ঘুরে আসতে পারেন। সারাদিনের জন্য সিএনজি অথবা লেগুনা ভাড়া পড়বে 1500 থেকে 2500 এর মধ্যে।
দর্শক, প্রচণ্ড গরম, খোলা আকাশের নিচে আমরা নৌকার উপর বসে আছি।
আমি চশমা পরো,
প্রচণ্ড রোদ, শরীর পুড়িয়ে দিচ্ছে। আপনার নৌকার ভাড়া কত?
450 টাকা।
450 যাইতে আইতে না?
জি।
আচ্ছা, তো দর্শক, নৌকা ভাড়া হলো 450 টাকা আপ ডাউন।
তোমার এত কিছু জানার দরকার
দর্শক, ছাতা পেয়ে গেলাম।
এনে বসো বসো, আমরা মাথায় আছে।
এখান থেকে ছাতা আপনাদের ভাড়া করতে হবে। এখানে ছাতা ভাড়া করা যায়। ছাতা ভাড়া 30 টাকা। তো আমাদের ছাতা ভাড়া করতে হয়নি, আমরা ছাতা এমনি পেয়ে গেছি। এটাও মনে করেন ট্যুর গ্রুপের সাথে আসে। গোপ্রোটা অনেক গরম হয়ে গেছে, একটু পানিতে ভিজে ঠান্ডা করে নিই। কি বলেন দর্শক, কেমন লাগলো দর্শক পানির তল? আপনারা একটু পানিতে চুবাই।
দর্শক, প্রচণ্ড গরমে মনে হচ্ছে ক্যামেরার মতো আমিও পানিতে লাফিয়ে পড়ি, কিন্তু পানিতে বলে জোক আছে, তাই অতি কষ্টে ইচ্ছেটাকে দমন করলাম। আমাদের নৌকা ছেড়ে দিছে। ধীর গতিতে আমরা এগিয়ে চলেছি সোয়াম্প ফরেস্টের দিকে। রাতারগুলে প্রবেশের জন্য সরকারি ফি দিতে হয়। প্রাপ্তবয়স্কদের জন্য 50 টাকা, অপ্রাপ্তবয়স্ক ও স্টুডেন্টদের জন্য 25 টাকা, বিদেশি পর্যটকদের জন্য 500 টাকা। বিদেশিদের জন্য এত বেশি কেন বুঝলাম না। রাতারগুলে থাকার তেমন কোনো ব্যবস্থা নেই, তাই ঘোরাঘুরি শেষে ফিরে আসতে হবে sylhet শহরে। sylhet এ ভালো মানের কিছু আবাসিক হোটেল আছে। খাওয়া দাওয়ার জন্য ভালো কোনো রেস্টুরেন্টও নেই রাতারগুলে, তাই খাওয়া দাওয়া sylhet শহর থেকেই সেরে নেওয়া উত্তম।
এখানে আসলে একটা জিনিস মাথায় রাখবেন যে নৌকা ঘাটে ভিড় হবে অনেক, তাই যতটা সম্ভব সকাল সকাল ঘাটে উপস্থিত হতে চেষ্টা করবেন।
দর্শক, আমরা সোয়াম্প ফরেস্টের ভিতরে ঢুকে গেছি এবং রোদের আদি অন্ধকারে গেলে একবারে রোদের তাপও একবারে কমে গেছে। এখানে অনেক ছায়া, এখন তো আরাম লাগছে, বাতাসও আছে এখানে। হোক দর্শক, আমরা সোয়াম্প ফরেস্টের ভিতরে একটা জঙ্গলে এসেছি। এখানটা জঙ্গলের মতো জায়গা আছে যেখানে পানি নেই, দাঁড়ানো যায়, হাঁটা যায়।
দর্শক, এই ছিল রাতারগুল সোয়াম্প ফরেষ্ট। তো আমাদের দেখা শেষ, আমরা এখন বাসার দিকে ব্যাক, এই কী করে বাসা বলে, আমরা এখন আবার ব্যাক করছি। দর্শক, আমাদের এই ছিল আমাদের রাতারগুল ঘোরা। তো আমরা তাড়াতাড়ি প্রায় অনেক সকাল সকাল আমরা গেছি, তাই আমাদের রিল্যাক্সে ঘুরতে পারছি। এখন এখানে অনেক লোক দাঁড়িয়ে আছে। তো এই হলো আমাদের রাতারগুল ভ্রমণ। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন কেমন হয়েছে, আর আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে sylhet tour তৃতীয় পার্টে।
বসা ছাড়া আসার দরকার নেই।